আরে হাসাই
বুঝছি। কথাবার্তা হয় তিলে গন্দিলে হন স্পেশাল হ্যাঁ না না।
হ্যাঁ কেন কথা বললে আর ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন আরজু।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার ভাই, আমার ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে S K Bhandari.
S K Vandari.
এখানে শুধু আল্লাহর ওলিদের শানে যতগুলো মানকাবাত আছে এগুলোই আপলোড করা হয়। এটা এই চ্যানেলে অন্য গান, বিশ্রী গান পাওয়া যায় না, শুধু আল্লাহর ওলিদের শানে গান, সঙ্গীত পাওয়া যায়, কালাম, গান, ভান্ডারি। তো আমার ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন আরজু ভাই, আমার খুব অত্যন্ত প্রিয় ভাই।
মহিউদ্দিন আরজু।
আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।
সাবস্ক্রাইব করে।
সুন্দর সুন্দর নিত্য নতুন আল্লাহর ওলিদের শানে ভান্ডারি কালাম পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটি আপনাদের ভাই হিসেবে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আশা করি আমাদের সঙ্গীতও এই চ্যানেলে পাবেন আগামীতে। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।